আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চতুর্থ তারাবিতে আমরা যে আয়াতগুলো তেলাওয়াত শুনেছি তার সারসংক্ষেপ আলোচনা আজকে শুনবো ইনশাল্লাহ। সূরা মাইদা সবচেয়ে বেশি বিধিবিধান সংবলিত একটি সূরা। এই সূরায় এমন আঠারোটি বিধান উল্লেখ হয়েছে যা অন্য কোনো সূরায় উল্লেখ হয় নাই। বিশেষ করে হালাল হারাম, জীবজন্তু শিকার, আহলে কিতাবদের সাথে বিবাহ এবং তাদের খাবার গ্রহণ, অমুসলিমদের সাথে অন্তরঙ্গতা, চুরি, হত্যা, কিসস, চুক্তি, শপথের বিধিবিধান, মাদকের ভয়াবহতা ইত্যাদি সম্পর্কে আলোকপাত করা হয়েছে সূরা মাইদাতে। তো আজকের তারাবিতে আমরা যা পড়েছি আপনার পাঁচ পারা শেষ অর্ধেক এবং ছয় নম্বর পারা পুরাটা, অর্থাৎ আজকে চার তারাবিতে ছয় পারা কমপ্লিট। তো ঘটনাবলীর মধ্যে যা আছে তার মধ্যে অন্যতম একটি ঘটনাবলীর সারসংক্ষেপ হলো, এক অভিযানে শেষে এক অভিযান শেষে সাহাবিগণ মদিনায় ফিরছিলেন। পথে এক অমুসলিমের সাথে তাদের দেখা হলো, সাহাবি আকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের। অমুসলিম সালাম দিয়ে কালিমা পাঠ করল। সাহাবিগণ ভাবলেন লোকটি জীবন বাঁচানোর জন্য সালাম ও কালিমা পড়েছে। ভুল বুঝে তারা লোকটিকে হত্যা করে ফেললেন সাহাবা ইকরাম। এর প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে ইমানদারদেরকে সতর্ক করলেন, তারা যেন যাচাই বাছাই ছাড়া কারো ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে। এটি সূরার ঘটনা, সূরা নিসার ঘটনা, চার নম্বর সূরার চুরানব্বই নম্বর আয়াত। এটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। একই সূরায় বনি ইসরায়েলের কয়েকটি অবাধ্যতার ইতিহাস তুলে ধরা হয়েছে। তারা আল্লাহকে প্রকাশ্যে দেখা ছাড়া ঈমান আনবে না মর্মে ঔদ্ধত্য প্রকাশ করে, আর এই তাদের এই ঔদ্ধত্য প্রকাশ করলে তাদের ওপর বজ্র আঘাত হেনেছিল। তারা আল্লাহর বহু সুস্পষ্ট নিদর্শন দেখার পরও বাছুর পূজায় লিপ্ত হয়। এরপরও আল্লাহ তাদের ক্ষমা করে দেন এবং তাদের অবাধ্যতার কারণে তুর পাহাড়কে অলৌকিকভাবে তাদের মাথার উপর তুলে ধরে তাদের থেকে প্রতিশ্রুতি নেন। শনিবারে মাছ ধরার নিষেধাজ্ঞাকেও তারা অমান্য করে। ধারাবাহিক অবাধ্যতা, কুফর ও নবীদের হত্যা করার কারণে আল্লাহ তাদেরকে অন্তরে মোহর মেরে দেন, ফলে তাদের সত্য গ্রহণের প্রবণতা খুবই কম। চার নম্বর সূরা একশো তিপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতরে যে কথাগুলো বলা হয়েছে এগুলো সারসংক্ষেপ কথা। আরেকটি কথা হলো, ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হলে মহান আল্লাহ অলৌকিকভাবে তাকে আকাশে তুলে নেন, আর তারই একজন সহচরকে ঈসা মনে করে শুলে চড়িয়ে হত্যা করে। ঈসা আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালামের একজন ব্যক্তির রূপ দিয়ে দেয় ঈসা আলাইহিস সালামের মতো, আর উনি যে ঘরে ছিলেন ওই ঘর থেকে আল্লাহ তাআলা তাকে উঠায় নেন। আর যে ব্যক্তি মারা যায়, যারা যারে ইহুদিরা শুলে চড়ায়, সে ঈসা ছিল না, সে আমরা বলতে পারি মিসা ছিল, মানে মিথ্যা ব্যক্তি ছিল। এটা চার নম্বর সূরার একশো সাতান্ন আটান্ন নম্বর আয়াত দেখতে পারেন, এর ভিতরে এসেছে। তাহলে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উঠায় নিয়েছেন, এটা কোরআন থেকে আমরা জানতে পারি বিশ্বাস, কিন্তু এটা ইহুদিরা বিশ্বাস করে না।
বা পৃথিবীর বহু অন্যান্য ধর্মীরা বিশ্বাস করে না যে ঈসা আলাইহিস সালামকে উঠায় নেওয়া হয়েছে। সূরা মাইদার প্রথম দিকের একটি ঘটনা হলো, বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ নির্দেশে পবিত্র ভূমিতে ফিলিস্তিন প্রবেশের নির্দেশ দিলে তারা সেখানে শক্তিশালী প্রতিপক্ষের অজুহাত তুলে প্রবেশ করতে অস্বীকৃতি জানায়, অথচ প্রবেশ করলেই তাদের বিজয়ী হওয়ার সুসংবাদ দেওয়া হয়েছিল। পরবর্তীতে মহান আল্লাহ তাদের অবাধ্যতার শাস্তিস্বরূপ চল্লিশ বছর একই ভূমিতে একই মরুভূমিতে ঘুরপাক খাওয়ান এই বনি ইসরাইলকে। পাঁচ নম্বর সূরার একুশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে এই কথাগুলো আছে। এরপর আদম আলাইহিস সালামের ছেলে কাবিল হিংসার বশবর্তী হয়ে ভাই হাবিলকে হত্যা করে। এটা আপনারা জানেন, কোরবানির সময় আসলে আলোচনা এটা বেশি হয়। এটি ছিল পৃথিবীর প্রথম রক্তপাত। ভাইয়ের লাশ নিয়ে বিপাকে পড়ে কাবিল। তখন একটি কাক কর্তৃক অপর মৃত কাককে মাটিতে পুঁতে ফেলার দৃশ্য দেখে ভাইয়ের লাশ দাফনের ধারণা পায় সে। এর প্রেক্ষিতে একজন মানুষ হত্যাকে মহান আল্লাহ গোটা মানব মানবতাকে হত্যা করার মতো অপরাধ বলে বিধান দিয়েছেন। যে ব্যক্তি মান কতালান নাসা জামি মান কতালান নাসা, যে ব্যক্তি মান কতালা, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করলো, আপনার বারো নম্বর পৃষ্ঠায় এসেছে ছয় নম্বর পারা, ফাকাতালান নাসা জামিয়া, সে যেন সমস্ত মানুষকে হত্যা করলো। আজকে যারা বাচ্চা নষ্ট করে, যারা তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে যাওয়ার পরে বাচ্চাকে নষ্ট করে, হ্যাঁ, গতকালকে একজনের থেকে শুনলাম তার পাঁচ মাসের বাচ্চা ফেলে দেওয়ার পরে সে এখনও পর্যন্ত স্বপ্ন দেখে ওই বাচ্চা নাকি তাকে বলতেছে, মা আমার কি দোষ ছিল, তুমি আমাকে কেন এমন করলে? আহ, এরকম করা যাবে না। বাচ্চা নষ্ট করে, মানুষকে হত্যা করে বিভিন্নভাবে, খাবারে বিষ মিশাইয়া, ফরমালিন মিক্স করে বিভিন্নভাবে মানুষকে হত্যা করা হচ্ছে। এখন মানুষের জীবন নাশ করা হচ্ছে বিভিন্নভাবে, যারা অসৎ ব্যবসায়ী অসাধু ব্যবসায়ী আছে। এজন্য মানুষ হত্যা করা যাবে না। একজন মানুষকে যে হত্যা করলো সেজন্য গোটা মানব জাতিকে হত্যা করলো, গোটা মানবতাকে হত্যা করলো। এজন্য হত্যা মহাপাপ, হত্যা করা যাবে না। পৃথিবীতে তিনজন ব্যক্তির বেঁচে থাকার কোনো অধিকার নেই। তার মধ্যে একজন হচ্ছে যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, কেসস, তারও বেঁচে থাকার অধিকার নেই, সেও তাকেও হত্যা করতে হবে। আজকে তারাবিতে আদেশ সম্পর্কে কি এসেছে, আল্লাহ তাআলা আদেশ দিয়ে কি বলেছেন? সকল অবস্থায় আল্লাহকে স্মরণ করতে আল্লাহ আদেশ দিয়েছেন, সালাত আদায় করতে আল্লাহ আদেশ দিয়েছেন চার নম্বর সূরা একশো তিন নম্বর আয়াতে। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে বলেছেন আল্লাহ চার নম্বর সূরার একশো ছয় নম্বর আয়াতে। আল্লাহকে ভয় করতে বলেছেন চার নম্বর সূরা একশো একত্রিশ নম্বর আয়াতে। এরপরে ইনসাফ প্রতিষ্ঠায় অবিচল থাকা এবং সত্য সাক্ষ্য দেওয়া, এটা আল্লাহর নির্দেশ, সত্য সাক্ষ্য দিতে হবে, ইনসাফ প্রতিষ্ঠায় অবিচল থাকতে হবে, চার নম্বর সূরা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে এসেছে। আল্লাহ, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফেরেশতাগণ, আসমানি কিতাবসমূহ, পূর্ববর্তী নবী রসুলগণ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার নম্বর সূরা একশো ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন।
অঙ্গীকার ও চুক্তি পূর্ণ করা। পাঁচ নম্বর সূরা এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন অঙ্গীকার করতে হবে এবং অঙ্গীকার যেটা করছেন আপনি ওটা পূর্ণ করতে হবে, চুক্তি পূর্ণ করতে হবে। কল্যাণ ও তাকওয়ার কাজে পরস্পরের সহযোগিতা করতে হবে। কল্যাণ এবং তাকওয়ার কাজে আমরা এই যে দান করি বিভিন্ন মাহফিলে, তাফসির মাহফিলে, বিভিন্ন নেক কাজে, মসজিদে, এই যে কল্যাণ এবং নেক কাজে মানুষকে দান করি। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। অকল্যাণ এবং খারাপ কাজে, গুনার কাজে কাউকে উদ্বুদ্ধ করা যাবে না, সহযোগিতা করা যাবে না। যে চুরি করতে সহযোগিতা করলো সেও চোরের কাতারে গেল, যে জিনায় সহযোগিতা করলো সে যেন জিনা করলো, জিনা করার নামান্তর। এজন্য কল্যাণ এবং তাকওয়ার কাজে পরস্পরকে সহযোগিতা করতে হবে। পশু জবাইয়ের সময় আল্লাহর নাম নিতে হবে। আমরা অনেক সময় বলি আল্লাহ কি অমুক ভাইয়ের নামে, পাঁচজনের নামে কুরবানি, এই কথাটা কিন্তু গলত মশহুর, এটা ভুল। অমুকের নামে, বাবার নামে, মার নামে কোনোদিন এভাবে বলা হবে না। বাবার পক্ষ থেকে, পাঁচজনের পক্ষ থেকে, সাতজনের পক্ষ থেকে কুরবানি করি, এইভাবে বলতে হবে। আল্লাহর নামে দুইজনের পক্ষ থেকে, তিনজন, চার, পাঁচ, ছয়, সাতজনের পক্ষ থেকে, হ্যাঁ এদের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। কিন্তু আমরা বলি কি যে বাবার নামে কুরবানি, না, বাবার নামে হয় না, বাবার পক্ষ থেকে। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ একটি কথা। তো পশু জবাইয়ের সময় কার নাম নিব? আল্লাহর নাম নিব। আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করতে হবে। সুবিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, ইনসাফ করতে হবে। আল্লাহর উপর ভরসা করতে হবে। সুবিচার ইনসাফ তো এখন সমাজ থেকে উঠে গেছে। এখন ইবাদত আছে, আমল আছে, কিন্তু আখলাক নষ্ট হয়ে গেছে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আখলাকের ক্ষেত্রে একশোতে একশো ছিলেন, আমলের ক্ষেত্রেও একশোতে একশো ছিলেন। কিন্তু আমরা এখন আমলের ক্ষেত্রে একশোতে কিছু থাকলেও আখলাকের ক্ষেত্রে পুরাটাই নেই। একটা মানুষ নামাজ পড়ে, তাসবিহ পড়ে, সব কিছু করে, কিন্তু তার মতো শয়তান, তার মতো সুদখোর, জিনাকারী, ব্যভিচারী, তার মতো শয়তান, বদমাইশ আর নাই। এমনও মানুষ আছে খুব পরহেজগার, কিন্তু তার জন্য এলাকায় একটা ভালো মানুষ সম্মান পায় না, এলাকায় ইমাম টেকে না, মুয়াজ্জিন টেকে না, ভালো মানুষ কদর পায় না, তার শরীর জ্বলে। তার মানে কি, তার তার ঘাড়ে সবসময় শয়তান সওয়ার হয়ে থাকে, সে শয়তানের মুরিদ হয়ে গেছে, এমন একটা অবস্থা। সুবিচার ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, স্ত্রী থেকে, সন্তান থেকে, মা বাবা থেকে শুরু করতে হবে সবার চাইতে সুবিচার। আল্লাহ আমাকে আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহর উপর ভরসা করতে হবে। আমরা কথায় কথায় বলি যে আল্লাহ ভরসা, কিন্তু আসলে এটা আমরা বাস্তবে বিশ্বাস করি না। বিশ্বাস করলে তো সেরকম তাকওয়া, ইয়াকিন, আমাদের পরহেজগারি থাকতো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। সৎকর্মের মাধ্যমে আল্লাহর নৈকট্য অন্বেষণ করতে হবে। আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, এটা ফরজ। জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা ফরজ। অনেকে জিহাদ মনে করে, জিহাদ বললেই জঙ্গি মনে করে না। এটা মনে করলে মনে, এটা যদি মনে আসে তাহলে বুঝবেন এখন আপনি মুনাফিকের কাতারে আছেন। আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুক। জিহাদ ফরজ, নামাজের মতো ফরজ বিধান। আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, ভালো কাজে প্রতিযোগিতা করতে হবে। আল্লাহর আদেশ, আল্লাহর বিধান অনুযায়ী বিচার ও শাসন করতে হবে, এটা আল্লাহর আদেশ। আজকে আমাদের আল্লাহর বিধান অনুযায়ী বিচার ও শাসনের কথা বললে আমাদেরকে বলা হয় কি জঙ্গি। না, জঙ্গি না। জঙ্গি যারা যুদ্ধ করে তাদেরকে জং, জঙ্গ মানে যুদ্ধ, আর যারা যোদ্ধা তাদেরকে জঙ্গি বলে।
তো আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা এটা বলতে হবে, করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। আরেকটা আদেশ হলো আল্লাহর বাণী অন্যের কাছে পৌঁছে দেওয়া। বাল্লিগ আল ইয়া ইয়া রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর বাণী অন্যের কাছে পৌঁছে দিতে হবে। আমরা যা শিখলাম ইমানের, আমলের, আখলাকের, ইসলামের, কোরআনের, সুন্নার, যা কিছু আপনার আমরা শিখলাম এটা অন্যের কাছে পৌঁছে দিতে হবে। দাওয়াতের কাজ করতে হবে। দাওয়াতের কাজ সর্বোত্তম কাজ, দাওয়াতের কাজ সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। দাওয়াতের কাজ করলে ইমানের উপর, আমলের উপর থাকা সহজ হয়ে যায়। আল্লাহ দিলের মধ্যে ইমান এবং আমলের নূর দান করেন। নিষেধ করেছেন কি কি আজকে? কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে নিষেধ করেছেন, চরমভাবে নিষেধ করেছেন। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। এটা মুমিনদের খাসিয়াত না। মুমিন কখনো কাফের মুশরিককে বন্ধু বানাবে না। খেয়ানতকারীদের পক্ষাবলম্বন না করা, যারা খেয়ানত করে এদের পক্ষ নেওয়া যাবে না। ইনসাফ করার সময় ইচ্ছা অভিরুচির অনুসরণ না করা, ইনসাফ করার সময় ইচ্ছা অভিরুচি, ইনসাফ তো ইনসাফ। এহরাম অবস্থায় পশু শিকার না করা, এহরাম পরার পরে কোনো পশু শিকার করা যাবে না। পাপ ও সীমা লঙ্ঘনের কাজে পরস্পরের সহযোগিতা করা যাবে না। শত্রুর সাথেও বেইনসাফি করা যাবে না, এটা আল্লাহ নির্দেশ নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর মানুষকে প্রাধান্য না দেওয়া এবং তুচ্ছ মূল্যে আল্লাহর আয়াতসমূহ বিক্রি না করা। আল্লাহু আকবার, বড় দামি কথা। মানুষকে প্রাধান্য দেওয়া যাবে না, আল্লাহকে প্রাধান্য দিতে হবে। মানুষের মানুষকে প্রাধান্য দেওয়া যাবে না আল্লাহর কোনো আইনের সামনে, আল্লাহর আয়াতের সামনে। আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে, তাই বলে চড়া মূল্যে বিক্রি করবো না, তুচ্ছ মূল্যে বলতে আল্লাহর আয়াতকে বিক্রি করা যাবে না, বিক্রি করা যাবে না, আল্লাহর আয়াতকে বিক্রি করা যাবে না। ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। ধর্মকে যারা ক্রিয়া কৌতুকের বস্তু বানায় এবং যারা কাফের তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে, এই কাজ করা যাবে না। ধর্ম হিসেবে ধর্মকে যারা ক্রিয়া কৌতুকের বস্তু বানায় এবং যারা কাফের তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। বিধিবিধান নাজিল হয়েছে এই আয় আজকের চতুর্থ তারাবিতে আলোচনায় যে কারো ভুলের কারণে কোনো ইমানদার মারা গেলে তার উপর কাফারা এবং রক্তমূল্যের বিধান বর্ণিত হয়েছে। বিধিবিধান হলো কারো ভুলের কারণে কোনো ইমানদার মারা গেলে তার উপর কাফারা এবং রক্তমূল্যের বিধান বর্ণিত হয়েছে। কেউ আপনার ভুলের কারণে একজনের চড় দিচ্ছেন, আপনার মারার ইচ্ছা ছিল না কিন্তু আপনি মেরে ফেলেছেন, চড় দিচ্ছেন আর মারা গেল, তাহলে আপনাকে কি করতে হবে? কাফারা দিতে হবে এবং রক্তমূল্যের বিধান আপনার উপর বর্ণিত হলো, তার রক্তের মূল্য দিতে হবে। কসরের সলাত এবং যুদ্ধ অবস্থায় সলাতুল খৌফের বিধিবিধান আলোচিত হয়েছে। যার সন্তান সন্ততি নেই এবং পিতামাতাও বেঁচে নেই তাকে কালালাহ বলা হয়। কালালার মৃত্যু পরবর্তী পরিত্যক্ত সম্পদের বিধান, সমস্ত সম্পদের বিধান আলোচনা করা হয়েছে আজকের তারাবির তেলাওয়াতকৃত অংশে।
অজু গোসল এবং অজু গোসলে অপারগ হলে তায়াম্মুম করার বিধান বর্ণনা করা হয়েছে। অজু গোসল এবং অজু গোসলে অপারগ হলে, অজু গোসলের কথা বলা হয়েছে এবং এতে যদি অপারগ হয় তাহলে তায়াম্মুম করবে। চোরের হাত কেটে দেওয়ার বিধান বর্ণনা করা হয়েছে। ইসলামের সুবিচারের উজ্জ্বল দৃষ্টান্ত হলো কিসাসের বিধান। কিসাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের তেলাওয়াতে। নারী এবং এতিম মেয়েদের অধিকারের বিস্তারিত বিবরণ ও দাম্পত্য কলহ নিরসনে মীমাংসাকে প্রাধান্য দেওয়ার মধ্যে কল্যাণের কথা বর্ণিত হয়েছে। হালাল হারামের কথা কি বলা হয়েছে? সূরা মাইদার শুরুতে নিষিদ্ধ ঘোষিত বস্তু ছাড়া যাবতীয় চতুষ্পদ গবাদি পশু ও তৎসদৃশ জন্তু হালাল করা হয়েছে। অর্থাৎ স্বল্প সংখ্যক হারাম বস্তু ছাড়া সব কিছুই মূলত আমাদের জন্য হালাল। এজন্য কোরআনে হালালের তালিকা দেওয়া হয়নি, হারামের তালিকা দেওয়া হয়েছে। হারামের তালিকা মৃত জন্তু, রক্ত, শুকরের গোশত, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত পশু, শ্বাসরোধে মৃত পশু, প্রহারের মতো মানে প্রহারে মৃত পশু, তারপরে মারার কারণে মারা মানে প্রহার করছে এই জন্য মারা গেছে মৃত পশু, তারপরে উপর হতে পতনে মৃত পশু, উপর থেকে পড়ে মারা গেছে, অন্য কোনো পশুর শিংয়ের আঘাতে মৃত পশু এবং হিংস্র জন্তুর খাওয়া পশু ইত্যাদি, এগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন। পাঁচ নম্বর সূরা এক নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াত। শিরকের শাস্তি সম্পর্কে আল্লাহ বলেছেন, শিরক মানে আল্লাহর অংশীদার সাব্যস্ত করা। শিরক সবচেয়ে ভয়াবহ অপরাধ। শিরকের অপরাধ মাথায় নিয়ে কেউ মারা গেলে সে ক্ষমা পাবে না। চার নম্বর সূরা একশো ষোলো নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। হুম আল্লাহ তাআলা তাকে জান্নাত, যার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। ইন্নাল্লাহ হাররামা ইন্নাল্লাহ হাররামাহু, তার জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। কয়েকটি সতর্কীকরণ। মানুষকে শয়তান কিভাবে নিজের দাসে পরিণত করে তার বিবরণ উল্লেখ করার পরে যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে শয়তানকে বন্ধু ও অভিভাবক রূপে গ্রহণ করে তার পরিণতি বর্ণিত হয়েছে এই আজকের তেলাওয়াতের চার নম্বর সূরার একশো উনিশ নম্বর আয়াতে। সূরা নিসা ও সূরা মাইদায় বেশ কয়েক স্থানে খ্রিস্টানদের মৌলিক বিশ্বাস ত্রিত্ববাদের অসারতা, তার খণ্ডন এবং ঈসা আলাইহিস সালাম যে আল্লাহর পুত্র নন বরং আল্লাহর রসুল, সে বিষয়টিও তুলে ধরা হয়েছে স্পষ্টভাবে। ইমানদারদের জন্য মুনাফিক মুসলিম সমাজে ঘাপটি মেরে থাকা অমুসলিম রূপী মানে মুসলিম রূপী অমুসলিমদের দোসর, একে বলা হয় মুনাফিক। মুনাফিক কাকে বলে? মুসলিম সমাজে ঘাপটি মেরে থাকা মুসলিম রূপী অমুসলিমদের দোসর, একে মুনাফিক বলা হয়। তো ইমানদারদের জন্য মুনাফিক চেনা বেশ কঠিন, অথচ তাদের ক্ষতি সীমাহীন, মুনাফিকদের ক্ষতি। এজন্য কোরআনে বারবার তাদের আলামত সবিস্তারে বর্ণিত হয়েছে। সূরা নিসায় অনেকগুলো আয়াতে তাদের চরিত্র তুলে ধরে জাহান্নামের অতল গহ্বরে তাদের ঠিকানা হওয়ার পরিণাম উল্লেখ করা হয়েছে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, সবচাইতে নিকৃষ্ট একবারে অতল গহ্বরে থাকবে জাহান্নামের যারা মুনাফিক, কাফেরদের একবারে মুনাফিকরা থাকবে।
নিচে থাকবে। আরেকটি বিষয় সতর্কীকরণ আল্লাহ তাআলা করেছেন, মুসলিমদের প্রতি সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে ইহুদি এবং মুশরিকরা। খ্রিস্টানরা তাদের তুলনায় কিছুটা সহনশীল হয়। এজন্য পুরো কোরআন জুড়ে ইহুদিদের কৃতকর্মের ইতিহাস আলোচনা করা হয়েছে। শিরক ও মুশরিকদের অসারতার আলোচনাও বারবার উঠে এসেছে। আল্লাহর প্রিয় অপ্রিয় বিষয় নিয়ে আল্লাহ তাআলা এই আজকের তেলাওয়াতে চতুর্থ তারাবিতে যা বলেছেন, আল্লাহ অনুগ্রহকারীদের ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন? অনুগ্রহকারীদের, দয়াকে ভালোবাসেন। ওই এক আল্লাহর ওলি ছিলেন, উনি ব্যবসা করতেন। তো ব্যবসা করতেন সবসময় চিরা টাকা, সেই সময় যে কয়েন ছিল, যেটা ছিল মুদ্রা ছিল, এগুলো যেগুলো ক্ষয় হয়ে গেছে ওগুলো উনি নিতেন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যবসা করতেন। তো ওনার যখন ইন্তেকালের সময় উপস্থিত হয়েছে, ওনার যখন মানে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, সাকরাতুল মাউত শুরু হয়ে গেছে, ইন্নালিল মাউতি সাকরাত, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে গেছে, তখন উনি আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আল্লাহ, আমি তো ব্যবসা করছি, তুমি তো কোরআনে বলছো দয়ার বিনিময় আর কি দয়া, দয়ার বিনিময় কি হয় দয়া। তো উনি বলতেছেন, আল্লাহ সারা জীবন ব্যবসা করছি, মানুষের অচল টাকাগুলো আমি চালাইছি, আমি মানুষের উপর দয়া করছি, তুমি আমার মৃত্যুর সময় আমার উপরে দয়া করো। আমার এই অচল ইমান, অচল আমল, এগুলো গ্রহণযোগ্য আপনার কাছে না, তবু আপনার কাছে বলতেছি আমি যে সবার উপরে দয়া দেখাইছি, আপনি আমার একটু দয়া দেখায়া আমার মৃত্যুটা সহজ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ওলিরা তাদের চক্ষু যে কত সূক্ষ্মভাবে আল্লাহ তাআলাকে চিনে, আল্লাহকে তালাশ করে, এটা আল্লাহর ওলিদের সোহবতে না গেলে বোঝা যায় না। তারা কত চিকুনভাবে আল্লাহকে তালাশ করে, আল্লাহকে ভালোবাসতে চান খুব সূক্ষ্মভাবে। তাদের মোনাজাত, তাদের চলন বলন, তাদের ফিরাসাত অন্যতম। এজন্য আল্লাহওয়ালা হইতে হলে আল্লাহওয়ালার কাছে যেতে হবে, রিক্সাওয়ালা হইতে হলে রিক্সা চালানোর কাছে যেতে হবে, দুনিয়াদার হইতে হলে দুনিয়াদারের কাছে যেতে হবে, তাহলে শেখা যাবে। এরকমভাবে আল্লাহকে চিনতে হলে, আল্লাহকে বুঝতে হলে, আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহওয়ালার কাছে যেতে হবে। তা আল্লাহর অনুগ্রহকারীদেরকে, আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন। আল্লাহ আকবার। আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। আমরা আজকে আল্লাহর ভালোবাসা খুঁজি কত কিছুর মধ্যে, কিন্তু ন্যায় বিচার করতে পারি না আমরা। ন্যায় বিচার অনেক দামি জিনিস, ন্যায় বিচার অনেক দামি জিনিস। পরিবারে, সমাজে, রাষ্ট্রে, জাতীয় পর্যায়ে ন্যায় বিচার অনেক দামি জিনিস। আল্লাহ খেয়ানতকারী, বিশ্বাসঘাতক পাপিষ্ঠকে পছন্দ করেন না। আল্লাহ জুলুম ছাড়া কোনো মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না। আল্লাহ কি পছন্দ করেন না? জুলুম ছাড়া কোনো মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না। তাহলে আপনি কারো কেউ জুলুম করছে এটা বলতে পারেন, বাকি অন্যান্য মন্দ বিষয়গুলো আল্লাহ তাআলা যেটা ভালোবাসেন সেটা হলো অন্যান্য বিষয়গুলো আল্লাহ তাআলা বলতে চান না। কেউ যদি জুলুম করে তার বিষয়টা আল্লাহ স্পষ্ট করে দেন। আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। তাহলে আজকে শিক্ষা কি? আজকের তারাবির শিক্ষা হলো চতুর্থ তারাবির ইজ্জত সম্মানের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমেই ইজ্জত সম্মান তালাশ করা উচিত। আল্লাহু আকবার। ইজ্জত সম্মান লাভের আশায় আল্লাহর নাফরমানি করে আল্লাহ দ্রোহী ও কাফেরদের তোষণ করা নির্বুদ্ধিতা। কোনো মুনাফিককে তেল মারা, কোনো দুনিয়াদারকে তেল মারা, হ্যাঁ, তেল মেরে নিজের চেয়ার ঠিক রাখা, নিজের অবস্থান তৈরি করা, মর্যাদা ঠিক তৈরি করা, এটা ঠিক না। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইজ্জত দেন কেউ তার ইজ্জত কমাইতে পারে না, আর আল্লাহ যাকে ইজ্জত দেন না কেউ তাকে ইজ্জত দিতে পারে না, তার ইজ্জত বাড়াইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে যা সার সংক্ষেপ শুনলাম, বাস্তব জীবনে আল্লাহ সন্তুষ্টির জন্য আমল করার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।